আমার ছেলে মেয়েগুলাই প্রথমবারের মতো ট্রেন জার্নি করলো। ওরা আসলে ট্রেনটা টিভিতে বা মোবাইলে এগুলোতে দেখা হয়েছে, বাস্তবে দেখেও নাই, উঠেও নাই। প্রথমবার ওরা উঠবে বা উঠলো। আসলে আমরা যাচ্ছি আমার দেবরের বাসায় সিলেটে। সবসময় বলে যাওয়ার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না। এবার আমাদের প্ল্যানই ছিল যে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন বর্তমানে আছি ঢাকা কমলাপুর স্টেশনে, জয়ন্তিকা এক্সপ্রেসের জন্য ওয়েট করতেছি। আমরা এটা নিয়ে যাব সিলেটে। আমি যদি অনেক আগে একবার গিয়েছিলাম, আমার বাচ্চারা হওয়ার আগে গিয়েছিলাম। এখন ইনশাল্লাহ আবার ওদেরকে নিয়ে যাচ্ছি। আর ওদেরও ফার্স্ট টাইম ট্রেন জার্নি। তো ট্রেনটা আসলে ওরা দেখে বা মোবাইলে দেখে, টিভিতে দেখে, বাস্তবে দেখে না। তো সেই হিসেব করে আসলে ট্রেনে নিয়ে যাওয়া ওদেরকে। বাসেও যাওয়া যায় বা বাইরেও যাওয়া যায়, কিন্তু ট্রেনটা মাঝে আমার কাছে ভালো লাগে যেতে, জার্নিটা অনেক ভালো লাগে আমার কাছে। তো যাক, আমরা ওয়েটিং এ আছি আর কি ট্রেনের জন্য। আমাদের ট্রেন ছিল 10:30টায় ঢাকা থেকে। তো আমরা এখন ট্রেনটা চলে আসছে, আমরা এখন উঠে যাব। এই জায়গাগুলো ভালো লাগছে আমার কাছে, যেহেতু যেখানে মনে হয় সবুজ ওই জায়গাটা এমনি ভালো লাগে দেখতে, যেখানে গাছপালা থাকে জায়গাগুলো এমনি দেখতে ভালো লাগে। আমিও সেম। আমরা এখন ট্রেনে ওঠার জন্য হাঁটতেছি আর কি। আর ছেলেমেয়েরা অনেক এক্সাইটেড ট্রেনে উঠবে। আলহামদুলিল্লাহ আমরা উঠে পড়লাম, ট্রেন আস্তে আস্তে ছেড়ে দিল। ওরা চিন্তা করছে যে মানে মেট্রোর মতো নাকি দ্রুত, মানে অনেক ফাস্ট চলবে। মেট্রো থেকে অনেকটাই স্লো, তো ভাবছে কি এটা আর ফাস্ট হবে না নাকি এরকমই থাকবে। আসলে কিন্তু এটা ফাস্টই চলতেছে, যাই চলতেছে, মানে ওদের কাছে মনে হচ্ছে না আর কি। আমার কাছে কেমন একটু স্লো মনে হচ্ছে। যাই প্রায় 8-10 ঘন্টা জার্নি ছিল আমাদের ট্রেনে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, যেহেতু কেবিন ছিল, কেবিন অনেক সুন্দর ছিল, তারপরে পরিবেশ অনেক ভালো লাগছে বাইরের। তো সবকিছু মিলিয়ে, যে জানালা বন্ধ ছিল তো ক্যামেরাটা একটু মানে ভিডিওটা একটু গোলা গোলা টাইপের আসছে, তারপরে ভালো লাগছে। আর যেহেতু জ্যামে পড়ি নাই, গরম লাগে নাই, তো সেই হিসেব মিলিয়ে ভালোই লাগছে। আর ট্রেনের এই খাবারগুলো আমি সবসময় মিস করব। মানে ট্রেনের বলতে কি, বাংলাদেশের যে স্ট্রিট ফুডগুলো এমনি ভালো লাগে, যদি এগুলো খেতে বারণ করে আমাদেরকে, তারপরে মনে হয় যে এগুলো অনেক মজা। লেবু দিয়ে যে চানাচুরটা মাখছে অনেক মজা ছিল। ট্রেন নড়াচড়ার কারণে আমার ক্যামেরা নড়তেছে।
তো অনেকগুলো স্টেশন, আমরা প্রায় প্রায় 10 ঘন্টার মতো আমাদের জার্নি ছিল ওদিন। প্রচুর জায়গায় জায়গায় প্রচুর বিরতি, বিরতি, বিরতি। এক এক জায়গায় তো, কিছু কিছু জায়গায় তো মানে 1 ঘন্টাও ছিল বিরতিতে আরেকটা ট্রেনকে সুযোগ দেওয়ার জন্য। তো এই জায়গাগুলো আমার বেশি ভালো লাগছে শ্রীমঙ্গলে এসে। চতুর্দিকে মানে চা বাগান, দুই দিকে চা বাগান, মাঝখানে মানে রেল লাইন আর কি। জায়গাগুলো আমার বেশি ভালো লাগছে, চতুর্দিকে সবুজ আর চা বাগান আর মাঝখানে রেল লাইন, অনেক সুন্দর লাগছে। যদি ট্রেন ফাস্ট চলার কারণে এগুলো তো বোঝা যায় না। আসলে আমরা প্রায় রাত 8টা, 8:30 বাজে বাসায় গিয়ে পৌঁছলাম। তখন গিয়ে খাওয়া দাওয়াটা সবকিছু করলাম, রিল্যাক্সে ছিলাম, একটু রেস্ট ছিলাম। তার ভিডিও করা হয়নি, আর ভিডিও কি করবো, কেউ কারোর সাথে দেখা করি না আমরা আসলে। ক্যামেরার সামনে যেহেতু আসি না, তো অত একটা ভিডিও ইয়ে হয় না। তো যাই হোক, সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু আমরা একদম শর্ট টাইম নিয়ে আসছি, তো টাইমটা ওয়েস্ট করা যাবে না, সেই হিসেব করে আমরা চলে গেলাম একটু সুরমা নদীর পাড়ে। আমি যখন অনেক আগে একবার আসছিলাম তখন এই ব্রিজটা চলছিল, এই ব্রিজটা দিয়ে আমরা কিন্তু যাতায়াত করছি। কিন্তু এবার শুনতেছি নাকি এটা দিয়ে মানে যানবাহন চলাচল বন্ধ, মানুষজন চলাচল করতে পারে। আর যখন আমরা সিলেটে গেছি তখন কিন্তু পানি ছিল, নদীতে প্রচুর পানি ছিল, আগে বন্যা হয়েছিল। যেহেতু বর্ষাকাল পানি তো থাকবেই। প্রথমবার গিয়ে সিলেট আসলে ভালোই লাগলো, মানে প্রথম দিনটাই ভালো লাগছে। আবহাওয়াটা অনেক ভালো ছিল। ভাইয়া বলছিল যে আগে বৃষ্টি ছিল, এই ছিল, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ বৃষ্টি ছিল না, আর অত গরমও ছিল না, নর্মাল ছিল ওয়েদারটা। এখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা, যা বা মানে দেবরের ছেলে সবাইকে নিয়ে আমরা ঘুরতে এসেছি এখানে। তো এখন এসে সবাই একটু ঘোরাফেরা করলাম, যেহেতু সময়টা একটু কম, আবার দুপুরে খাওয়া দাওয়া করে আবার যেতে বের হতে হবে। এটা সিলেট সার্কিট হাউসের সামনে এটা। এটা অনেক ভালো ছিল, দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে যে দেশের বাইরের কোনো সিনারি ছিল এটা, ভালো লাগছে বাড়িটা, সার্কিট হাউসটা। তো সুরমা নদীর পাড়ে কিন্তু অনেকগুলা মাটির হাঁড়ি পাতিলের দোকান ছিল, অনেকগুলা স্টল ছিল, অনেক ভালো লাগছে ওদেরকে দেখে, মানে দোকানগুলো সবগুলো আইটেম অনেক ভালো লাগে। তো আমি ভাবছিলাম এটা নিবো বাবা বেটার জন্য, মানে ঢাকনাটা, পরে আমার যা বললো অতটা ভালো না, আর এটাকে গর্ত করে করে এটাকে আরো পাতলা করে ফেলছে হাত দিয়ে খুশিয়ে খুশিয়ে। তো আমার এগুলো সব কিছু ভালো লাগছে, মনে হয় যে সব কিছু নিয়ে ফেলি।
সবগুলো নিয়ে ফেলবো ঠিক আছে, কিন্তু আমার কিন্তু আমি এগুলো ওমানে নিয়ে যাবো, কিন্তু এগুলো অনেক ওয়েট চলে আসবে, তো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবকিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগতেছে, আমাকে বারণ করতেছে। আর এখানে যে একটা মজার জিনিস হলো, ওরা বলে একটা, আমি বলি আরেকটা, আবার আমার যা বলে আরেকটা। আমি দাম নাকি একটু বেশি বলে ফেলি, আর যা আমার সাথে ঝগড়া করতেছে যে কেন এরকম বলেন, আমি না জানলে চুপ করে থাকেন, আমি বলবো। আমিও জানি না আসলে রেট কিরকম, আমার হাজবেন্ডও জানে না, যেহেতু ওরা থাকে বা ওরা কেনাকাটা করে ওরা জানে। তো বলতেছে আপনি বলার দরকার নেই, আমি বলবো। আমার হাজবেন্ডকে বলতেছে ভাই আপনিও বললেন না, আমি বলবো। তো এখান থেকে মোটামুটি টুকটাক কিছু নেওয়া হয়েছে, যেমন কলসটা, যে প্রিন্টের কলস ছিল লাল রং করা কলসটা নেওয়া হয়েছে, একটা খোলা পিঠার জন্য খোলা নেওয়া হয়েছে, তারপরে যে একটা ঢাকনা সহ বাটি নেওয়া হয়েছে। এটা কিন্তু খাবার সার্ভ করলে দেখতে ভালো লাগে। অনেকগুলো নিতে ইচ্ছে করছে, কিন্তু ওইটার জন্য নিতে পারবো না, যেহেতু এগুলো প্রবাসে চলে যাবে, অনেকগুলো ওয়েটের ব্যাপার স্যাপার আছে। ইনশাল্লাহ যখন ওমানে যাবো তখন অবশ্যই দেখাবো, এখন তো আর এগুলোর সুযোগ নেই, এগুলো প্যাক করে ফেলবো আস্তে আস্তে করে। তো আসলে দোকানগুলো দেখে আমি অনেক অনেক ভালো লাগছে, অনেক ইন্টারেস্ট। আমার মনে হচ্ছে একটা হান্ডি নিয়ে নেই, বিফ হান্ডি করার জন্য। এত বড় হান্ডি তো আর আমি ওখানে পাবো না, কিন্তু নিতে পারি নাই, আমাকে এটাতে বারণ করা হয়েছে, ভেঙে গেলে শেষ। তা আমরা দেখে অনেকগুলো ছবি টবি তুলছি, মানে মেকআপ পরে যেরকম ছিল ওরকমই, বা স্মৃতি হয়ে থাকার জন্য আর কি, স্মৃতি হয়ে রাখবো এরকম আর কি। আমাকে বেশি ভালো লাগে কালারফুল গুলা, যে এই লোকটা অনেক সুন্দর করে কালার করতেছে কিন্তু হাত দিয়ে বসে বসে, ভালোই লাগতেছে আমাকে দেখে, মনে হচ্ছে আমি গিয়ে কালার করি ওর এগুলা। তো আমরা ঘুরে ফিরে চলে আসলাম মানে যাদের বাসার নিচে, একদম অনেক সুন্দর পরিবেশ এখানে, ফুল ফল সবকিছু মিলিয়ে পরিবেশ অনেক সুন্দর। এখানে অনেকক্ষণ একটু ঘোরাফেরা করলাম, পরিবেশটা অনেক সুন্দর, অনেক একদম সবুজ বললেই চলে। গাছ থেকে পেরে কামরাঙা খেলাম, মানে ভালোই লাগছে। তো কেমন লাগলো আমার আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে নেট স্লোর কারণে ভিডিও দেওয়া হয় না, ভিডিও অনেক জমে আছে, ওয়াইফাই স্লো, নেট স্লো, সেজন্য হচ্ছে না ভিডিও দেওয়া। তো কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।